আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার ছাদ বাগান থেকে কচু গাছের লতি উঠিয়ে রান্না করলাম। তাহলে চলুন, এই তো ছাদ বাগানের কচু থেকে অনেকগুলো লতি উঠিয়েছি। লতিগুলো কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে গরম পানি করে লতিগুলোকে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো গরম পানিতে ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি গরম পানিগুলোতে একটা চালনের মাধ্যমে সেকে নিয়েছি। এই দেখুন একদম সবুজ হয়ে গেছে। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়েছে। এখন দিয়ে দিছি রেগুলার রান্নার তেল। তো প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি, কারণ লতি রান্না করলে যদি গলাতে চুলকায় সেই জন্য যদি রসুন কুচি দেন তাহলে গলাতে আর চুলকাবে না। তাই আমি অনেকগুলো রসুন সুন্দর করে কেটে নিয়েছি, আর সাথে দিয়েছি ও কাঁচামরিচ কেটে নিয়েছি। তাই এখন কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়েছি, দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই যে লবণ হলুদ মেখে ইলিশ মাছের মাথাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আজকে লতিগুলো রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়, বা চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ আমার ছিল না, সেই জন্যই ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা। তো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে মাথাগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব, কারণ লতিতে আমি কাঁচামরিচ কেটে কেটে দিয়েছি, যার জন্য খালি সামান্য একটু হলুদ দিব, সেটা একটু কালার আসার জন্য। আর কোনো মশলাই এখানে অ্যাড করব না। এভাবে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হয়। তো অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা কষানো হয়েছে, দেখুন কি সুন্দর করে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো কেটে ধুয়ে রাখা লতিগুলো এখন দিয়ে দিব। তো লতিগুলো যেহেতু একবার ফাঁপ দিয়ে নিয়েছি, দেখ সুন্দর করে এখন মশলার সাথে লতিগুলোকে কষিয়ে নেব। লতিগুলো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু পানি, লতিটা একটু সেদ্ধ হওয়ার জন্য।
ধুর ধুর।
পানিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি কিন্তু ছাদ বাগান থেকে অনেকগুলো ধনিয়া পাতা উঠিয়ে নিয়েছিলাম, সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিব। তো এই তো ধনিয়া পাতা দেওয়া শেষ, রান্না হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে আমার ছাদ বাগানের কচুর লতি। কি সুন্দর একটা গ্রান বের হয়েছে, কত সুন্দর হয়েছে, তাই না? তো এই তো রান্না শেষ, এখন খাবার পালা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো?